একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা নতুন সৌদি আরব আসতে চাইবেন, ঠিক আছে, আমি শিক্ষিত বলতে গেলে ওরকম না, ছোটো মোটো মানে কিছু দূর লেখাপড়া করছি। তো আমি অনেক আগে থেকে জানি মিডল ইস্টে যাওয়াটা বেটার না, ঠিক আছে, এখানে আসাই মানে বিপদ। এই যারা বলে না যে সৌদি আরবে আছে অনেক বছর ধরে লাখ লাখ টাকা ইনকাম করতে আছে, বাসায় বাড়িঘর ডুপ্লেক্স করে ফেলছে, বাড়িঘর গাড়ি সব কিনছে। তো আমার বাবা সবসময় আমার এই কথাটা বলে যে তুই কেন এরকম করস? আসলে যারা বাড়িঘর করতেছে না, আপনি খুঁজে নেন, তার প্রত্যেকটাই দালাল, প্রত্যেকটা মানুষই দালাল। যে গাড়ি নিয়ে ঘুরতেছে, যার বাড়িতে দালান কোঠা আছে, তারা প্রত্যেকটাই দালাল। এদেশে মানুষ খুব কষ্ট করে। এই যে দেখেন মাথার উপরে যে সূর্যটা ভাই, এই সূর্যটা কিন্তু ভাই প্রচণ্ড। এখন বর্তমান শীত এসে পড়ছে, তো যে কারণে ওরকম লাগতেছে না। যখন শীতের আগে ভাই, ঠিক আছে ভাই, মাথার উপরে মগজ মনে যে এই ভাত ফুটলে যে ভাতের মারের উপরে যে ফুটফুট করে না ভাই, মগজটা এরকম করে। তো আমি যখন সর্বপ্রথম আসি, তো আমার যে আমার মানে যে আমার নিয়ে আসছে, সে আমাকে ফার্স্টে একটা জায়গা পাঠায়। সে জায়গাটার নাম হলো সৌদি আরবের রিমাল, অনেকে চিনেন আপনারা। তো এই রিমালে যখন আমি একটা জায়গায় যাই এক দালালের কাছে, তো ফার্স্ট টাইম যাওয়ার পরে সেখানে যাই, যাওয়ার পরে দেখলাম পাকিস্তানি আছে, বাঙালি আছে, বহুত ক্যাটাগরির লোক আছে, মানে বিভিন্ন দেশের। তো তারা তার জিজ্ঞাসা করলাম যে কীভাবে এখানে কি অবস্থা, মানে স্বাভাবিক এক যে গেছি নতুন, আমার তো কাফেলা হওয়ার আগে আমার বুঝতে হবে যে আমি এই জায়গায় হইলে আমার জন্য বেটার কিনা, আমি আবার ফাইসা যেতে পারি। কারণ ভাই বাংলাদেশের মানুষ আপনার সামনে প্রতারণা করবে, বইলা করবে, আপনি জানবেন যে আমার লোকে করতেছে। আর সৌদি আরবে মানুষ ওই এমন একটা কাজ করবে যে আপনি জানবেন না, আরবি লেখা থাকে, অনেক কিছু আরবিতে বলা থাকে, আপনি হুম হুম না জানি হুম হুম করলেন, ফাইসা গেলেন। তো জীবন জিনিসটা এরকম। তো আমি পাকিস্তানি মোটামুটি একজন আমার বললো যে ভাই হাম ইধর छः महीने से आया हूँ, अभी तक रुखसा नहीं दिया, काम काब देगा पता नहीं। তো ও ছয় মাস ধরে এক জায়গায় আছে, মানে এরকম বাঙালিও আছে, মানে চার পাঁচজন, মানে আমরা নতুন চার দিন হয়েছে পাঁচ দিন হয়েছে এরকমও আসছে, আর আমি নতুন আসছি। তা আমি আগে থাকতে একটু তো চালাক চতুর বলতে পারেন, আবার ভুদাই বলতে পারেন আমারে, যে ঠিক আছে। তারপর কথাবার্তার মাধ্যমে তাকে তাদের জিজ্ঞাসা করলাম যে ভাই তাহলে কেমনে কি, আমাদের কেমনে কি হবে? তো বলতেছে ভাই ছয় মাস ধরে ওনারে বসে রয়েছে, রুকসা দেয় নাই, মানে রুকসা মানে লাইসেন্স দেয় নাই গাড়ির, তাহলে আমাদের কবে দেবে তার কোনো গ্যারান্টি নেই। তা আমি আসছি যে আমি আমার বাবার কষ্টের টাকা দিয়ে আসছি, তো আমি যদি প্রথম মাস আসছি ঠিক আছে, আমি আমার কোম্পানিতে আসলাম সাপোজ, আসার পরে যদি এখন আমি যদি ইনস্ট্যান্ট কাজ না পাই, লাইসেন্স বানাইতে কিন্তু সর্বোচ্চ এক সপ্তাহ লাগে সর্বোচ্চ, আর সর্বনিম্ন দুই দিন। এখন যদি আমি না পাই তাহলে তো আমার ফ্যামিলি চাল ফ্যামিলিতে আমি এখানে আসছি শুধুমাত্র আমার ফ্যামিলি সচ্ছল করার জন্য, যেন আমার ফ্যামিলিটা একটু ভালো চলতে পারে, সেই কারণে আসি। এখন যদি আমি এখানে ছয় মাস এসে বসে থাকি তাহলে তো একবারে সর্বনাশ। তো ওরকম অবস্থায় আমি ওইখান থেকে আইসা পড়ি। তো দ্বিতীয়বার আমি আবার অন্য আরেক জায়গায় যাই, ওইখানে যাই দেখি আগেরটাই তো তাও গাড়ি দেখছি, মানে একটা মানে দেখছি হ্যাঁ এটা একটা কোম্পানি, এটা আমি বুঝছি, কিন্তু ওনাদের প্রসেসিং হয়তো লেট বা ল্যাপস বলতে পারেন, যে খুব অলস, আস্তে আস্তে করে, ছয় মাস সাত মাস পরে একজনের কাজ দেয়, এরকম অবস্থা। আরেক জায়গায় গেছি, ওই জায়গায় কিচ্ছু নাই, ওইখানে ছয় মাস না, ওইখানে চার মাস ধরেই আছে, ঠিক আছে। চার মাস ধরে ভাই এসি পর্যন্ত নাই। এখানে তো মনে করেন যে ভাই প্রত্যেকটা ফ্যান নাই এই দেশে, প্রত্যেকটা বাসায় প্রত্যেকটা রুমে এসি আছে, তো এসি ছাড়া ওইখানে থাকতেছে। তো আমি বললাম যে ওরা নাকি নতুনভাবে স্টার্ট করতেছে, যে কারণে লোক গুছাইতেছে। তো ওইখানে যাওয়ার সময় আটজন লোক দেখছি। তো আটজনকে জিজ্ঞেস করলাম, আটজন বলতেছে যে ভাই তুমি কেন এখানে আসছো, আমরা চার মাস ধরে এখন একটা বিপদে পড়ে গেছি, কারণ আমাদের থাকার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই, যে কারণে আমরা এখানে পড়ে আছি, আমাদের লাইসেন্স দিবে বলে ওইটাও দেয় নাই, ঠিক আছে। তো চার মাস ধরে ফালা রাখছে। তো আমি আমার কাকারে যা বললাম যে এরকম অবস্থা। তো আমি কাকারে যা যখন বললাম, কাকা বললো যে ঠিক আছে। কাকা তখন গাড়ি নিয়ে এসে আমার নিয়ে গেল। তো দ্বিতীয়বার আবার এক সপ্তাহ ওনার বাসায় থাকার পরে যখন আবার গেলাম, আবার নতুন আরেক জায়গায় গেল। তো ওইখান থেকে আমার এই যে দেখেন, এই যে আমি নুন, এই নুন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আসি। তো এরকম আমি মোটামুটি এক মাস খালি ঘুরছি। অনেক লোক আছে তারা তো মনে করেন ছয় মাস চার মাস ধরে এক জায়গায় বসে আছে, যে কারণে হয়তো পায় নাই। কিন্তু আমি আসার পরে হয়তো এক মাস খুব চেষ্টা করছি যে আমার যেমনি হোক এক মাসের ভিতরে আমার একটা স্টার্ট, মানে আমি দাঁড়াইতে হইব যেভাবে হোক, ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ বাবা মার দোয়া ছিল, যে কারণে আমি দাঁড়াইছি। কিন্তু যারা এই যে নতুন আসতে চাইতেছেন পাঁচ লাখ ছয় লাখ, সৌদি আরবে আসতে কিন্তু পাঁচ লাখ টাকা লাগে না ভাই। আমি নিজে আসছি, মনে করেন যে পাঁচ লাখ টাকা শুধু দালাল দিছি, আর এক লাখ টাকা দিয়ে মনে করেন যে আমি প্রসেসিং করছি, ঢাকা গেছি, মেডিকেল করছি, বিএমইটি করছি, মানে সর্ব সব কিছু আমি করছি। আমার শপিং সহ ছয় লাখ টাকা গেছে। তো যারা নতুন আসতে চাইতেছেন ভাই, তাদেরকে একটা কথাই বলে দেই, বাংলাদেশ থেকে কিন্তু কখনো ডাইরেক্ট এজেন্সি কোম্পানিতে নেয় না। এটা ইন্ডিয়া না, আর এটা পাকিস্তান না। পাকিস্তানটা যতই খারাপ বলেন, ইন্ডিয়া শালার পুত্র যতই খারাপ কন, ওরা ওদের দেশের মানুষের জন্য ভালো কাজ করে। কিন্তু বাংলাদেশ, আমি কেন বলছি এর আগের ভিডিওতে যে বাংলা বাঙালি মানুষই হলো খারাপ। আমি আমার দেশকে কিন্তু ঘৃণা করি না, আমি আমার দেশকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি, আমার দেশের জন্য আমি জীবনও দিতে রাজি। কিন্তু এই দেশে মানুষগুলা খুব খারাপ, জঘন্য, ঠিক আছে। ওই যে কুকুর দেখলে না, কিছু কিছু কুকুরের গায়ে গন্ধ থাকলে না থুতু দিতে মন চায় না। আমার বাঙালি মানুষের উপরে এরকম। বাঙালি মানুষ এমন একটা মানুষ, এই দেশে বিদেশে আপনার ক্ষতি করার মতো কেউ থাকবে না। সৌদির মানুষ টাইমই নেই আপনার কাছে, ও খালি কইব যে তুই আইসস আমার খাবার দিছস জায়গা, আপনার ক্ষতি করার চিন্তাই করবো না। বাঙালি মানুষ আপনার ক্ষতি করার চিন্তা করবো যে কেমনে কি করলে আমার একটু স্বার্থ হবে, আমার একটু লাভ হবে, এটা চিন্তা করবো। অনেক বাঙালি বলে না ডাইরেক্ট কোম্পানি মাসে আশি হাজার টাকা, আসেন ভাই আসেন, আশি হাজার টাকা বেতন উঠান, ঠিক আছে। ওই আবার ডাইরেক্ট কোম্পানি, যেমন আরেকটা কথা বলতেছিলাম যে ইন্ডিয়া থেকে এক লাখ টাকা সত্তর হাজার টাকায় রুপি, সত্তর হাজার রুপি দিয়ে মানুষ ডাইরেক্ট কোম্পানিতে আসে, কিন্তু বাংলাদেশ থেকে যেটা সম্ভব না। শুধু আমি না, যত মানুষ আছে তাদেরকে বলেন হাতে গোনা কারা ভালো পড়ে জানেন, ঠিক আছে। আমি ভালো পড়ছি আমার কারণ আছে না, আমার একটা ব্যক্তিগত কারণ আছে। আমি যার মাধ্যমে আসছি বাবার সাথে ভালো সম্পর্ক, যদি আমি ওরকম একটা ভেজালে পড়তাম তাহলে তার মনে করেন যে তার সাথে একটা খারাপ মানে খারাপ একটা কিছু হয়ে যেত। যে কারণে সে আমার বলছে যেমনি হোক যাই হোক মাটি কামড়াইলে ওর ভালো একটা জায়গা দিতে হবে, নাহলে কিন্তু ওর ফ্যামিলি অন্যরকম। এটা আমার বন্ধু বান্ধব সবাই জানে যে আমার ফ্যামিলি কিরকম। তো যে কারণে আর পাকিস্তানের যে বলেন রাজাকার দায়ী করেন, ওরা আপনাদের দেশের মানুষের জন্য ঠিকই করে, ঠিক আছে। আপনাদের দেশের মানুষ ডাইরেক্ট কোম্পানি, আপনি এখানে আসবেন কোনো দালাল না, আপনারা এসে পাঁচ মাস ছয় মাস বাসা রাখবো এক রুমের ভিতরে, এটা না এই দেশ। ওই পাকিস্তান ইন্ডিয়া এরা করে না, আপনার বাঙালি শুধু এই কাজটা করে, যে কারণে আমি বাঙালিকে ঘৃণা করি। হাজারো মানুষ রাস্তায় না খেয়ে মরতে আছে, হাজারো মানুষ কাজের অভাবে রাস্তায় রাস্তায়, কিছু কিছু জায়গা আছে ভাতা আছে, সুলায় আছে। এখানে যদি যান আপনি শুধু দেখতে পারবেন। বাংলাদেশে আমি যখন সাভার ছিলাম, সাভারে গভর্নমেন্ট কলেজে লেখাপড়া করতাম, তখন সকালবেলা ছটার সময় সাভার বাস স্ট্যান্ডের এখানে নিউ মার্কেটের সামনে হাজার হাজার মানুষ, মানে রাজমিস্ত্রি যুগালির কাজ যারা করে না, তারা বইসা থাকে সেম টু সেম চাকরির জন্য হাজার হাজার মানুষ, ঠিক আছে। শুধু বাঙালি আমি দেখছি, শুধু বাঙালি হাজার হাজার মানুষ এই ভাতাতে, তারপরে সুলায়াতে, আর বিভিন্ন জায়গায় আছে। আমি তো ফুড ডেলিভারি করে বিভিন্ন জায়গায়, আমার এই রিয়াদ সিটির এমন কোনো জায়গা নেই যে আমি এখন চিনি না। আমি চোখ বন্ধ করলে আমার যে জায়গায় যেতে মন চাইবো, মানে আমার এখানে লোকেশন, আমি লোকেশন ছাড়া যেতে যেতে পারবো। তো আমি সবসময় দেখি শুধু বাঙালি কাগজপত্র হাতে নিয়ে দাঁড়া থাকছে, শুধু কাফিলের জন্য, আকামার জন্য, ঠিক আছে। আর কিছু বলার নাই ভাই। তো যারাই আসবেন ভাই, দালালের কথা ভাই, আসতে কিন্তু ভাই দুই লাখ আশি হাজার টাকা লাগে, আর এরকম লাগে আমার যতটুকু আমি মানে ঘাটাঘাটি করে দেখছি, ঠিক আছে। এটা শুধু। আর যারা বাংলা যাদের বলে না কোম্পানির বিষয় বা এই দেশে যদি একটা কুত্তাও আনে না ভাই, একটা কুত্তারও তিন মাসের ভিসা দেয়, নব্বই দিনের ভিসা, ঠিক আছে। এবার বুঝে নেন বাঙালি কত খারাপ। আইনাক বলবো যে কোম্পানির বিষয়, কোম্পানির বিষয় আইনা আপনারা রুমের ভিতরে বসা রাখবো, বসা রেখা পরে বিভিন্ন জায়গায় দেখবো, যে জায়গা ভালো হইব। মনে করেন আমি একজন দালাল, আমি কইলাম যে আপনার একটা কাজ দিব, আহেন, মানে এই দেশেই আছেন, ঠিক আছে। এই কাজে যখন দিব আপনার যদি পোষায় ভালো লাগে, যদি হ্যাঁ ঠিক আছে আমার সব কিছু ঠিক আছে, তখন তার পনেরোশো টাকা দিতে হবে, মানে বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। এরকম চলে এই দেশে, ঠিক আছে। আর যদি মনে করেন যারা ডাইরেক্ট কোম্পানিতে আহেন, ওই যে সত্তর হাজার দিচ্ছেন, ওই সত্তর হাজার শেষ ইন্ডিয়ার, আর কোন তার টাকা লাগবে না, ডাইরেক্ট কোম্পানিতে আইসে নুনে হাঙ্গারে, তারপরে বিভিন্ন ইতে, ঠিক আছে। আর যদি মনে করেন বাংলাদেশে আহে, ওই কবো আসেন এই যে এটাই তো কোম্পানির ভিসা, নব্বই দিনের ভিসা দিচ্ছে না, এটাই কোম্পানির ভিসা, এইটাই কোম্পানির ভিসা। উপরে কোম্পানির পদবি দেওয়া দেয় যে আপনি ক্লিনিং এই কাজে আসছেন, নাহলে এই বাইকের কাজে আসছেন, ওটা ভাই এডিট করে দেওয়া দেয়। আপনারা তো জানেন না ভাই দালাল যে কি করতে পারে না করতে পারে, একমাত্র মনে করেন আসছি যেহেতু জানি, অনেকে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কয়জনে বলে, আর বলে যে আল্লাহ জানে আর জীবনে ওই সৌদি আরবে না নেয়, যদি নেয় হজ করার জন্য আসবেন, সৌদি আরবে কাজের জন্য আসবেন না। হাতে গোনায় ভাই একশো জন যদি আসে, মনে করেন আজকে একশো জন আসলো, হাতে গোনায় দশ জনের ভালো চাকরি হবে, আর নব্বই জন মনে করেন রাস্তায় লাত্তি উষ্টা খায়। বুঝতে হবে জিনিসটা, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, মাথা খাটে তারপরে এই দেশে আসবেন, চালাকি করে আইসেন না। আমার নিজের ক্যাশ নাই, যে কারণে আমার এখানে আসতে হচ্ছে। বাবা বলছে কি করা যাবো, যদি আমার কাছে নিজে দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা থাকতো তাহলে বাবারও কইতাম তুমি পাঁচ লাখ টাকা দাও, তোমার ওই তোমার কথা আমার সৌদি যাওয়া লাগবো না, আমি পাঁচ লাখ টাকা আর পাঁচ লাখ টাকা দিয়ে স্টুডেন্ট বেশি এই দেশে আসার চেষ্টা করতাম। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখে শোনা দালালের টাকা দিবেন, কথাবার্তা বুঝা দালালের টাকা দেবেন, ঠিক আছে। আমার বেতন সাপোজ ধরেন পঞ্চাশ হাজার টাকা, যে তিন লাখ টাকা দিয়ে আসছে তারও পঞ্চাশ হাজার টাকা, আমি ছয় লাখ টাকা দিয়ে আসছে আমারও পঞ্চাশ হাজার টাকা, আবার যে মনে করেন আড়াই লাখ টাকা, দুই লাখ আশি হাজার টাকা, আড়াই লাখ টাকা এরকম সামথিং, এই যে আসছে আরও পঞ্চাশ হাজার টাকা, তাহলে বুঝেন আমার লাভটা হলো কি। এটা আমি কারো বুঝাইতে পারি নাই, ঠিক আছে, না আপনাদের না আমার বাবা মাদের, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।